এসআইআর তো শুরু হয়ে গেছে, কিন্তু দু হাজার দুইয়ের ভোটার লিস্টে আপনার নাম কি আছে? আর যদি না থাকে তাহলে সেটা MOBILE দিয়ে খুঁজবেন কি করে, দেখে নিন।
তো দর্শক বন্ধুরা, প্রথমে আপনাদের গুগলে চলে আসতে হবে। তারপর গুগলের সার্চ বক্সে ক্লিক করে লিখতে হবে C E O West Bengal voter list দু হাজার দুই। তারপর যে আপনি সার্চে ক্লিক করবেন দেখবেন তো প্রথমে যে ওয়েবসাইটটা রয়েছে electoral roll দু হাজার দুই ভোটার লিস্ট, এটা আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন আরেকটা লিঙ্ক রয়েছে, এই লিঙ্কে আপনারা ক্লিক করে দেবেন। তো দেখুন একটা নতুন ওয়েবসাইট ওপেন হয়ে গেছে এবং নিচে চলে আসবেন এবং দেখুন এখানে একটা লেখা রয়েছে electoral roll of S I R দু হাজার দুই, এইটাই আপনারা ক্লিক করবেন এবং দেখুন ডিস্ট্রিক্ট আপনাকে সিলেক্ট করতে হবে এখান থেকে। তো আমি আমার ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নিচ্ছি, আপনি আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেবেন। তারপর আপনি বা আপনার বাড়ির লোক দু হাজার দুই সালে যেই বিধানসভা কেন্দ্রে ভোট দিয়েছেন সেই বিধানসভা কেন্দ্রের নাম এখান থেকে সিলেক্ট করবেন। এরপর আপনি দু হাজার দুই সালে যেই স্কুলে ভোট দিয়েছেন সেই স্কুলের নাম এখান থেকে সিলেক্ট করবেন। এবং দেখুন আমি আমার স্কুলের নাম পেয়ে গেছি এবং তার পাশে রয়েছে দেখুন ফাইনাল রোল বলে একটা অপশন এবং এটা আপনি ক্লিক করে দেবেন। তারপরে দেখুন একটা টেক্সট চলে এসেছে, এটাকে আপনাকে দেখে দেখে এখানে টাইপ করতে হবে। সবই বড় হাতের রয়েছে, সুতরাং বড় হাতেই লেখার চেষ্টা করবেন। তারপর এই ভেরিফাইতে করে দিতে হবে। তো দেখুন